আজকে বাটাবাটি ঝামেলা ছাড়া শামি কাবাবের রেসিপি শেয়ার করব। যেহেতু সামনে কোরবানি ঈদ, তাই ভাবলাম এটাই হচ্ছে পারফেক্ট টাইম এই রেসিপিটা শেয়ার করার জন্য। এখানে আমি নিচ্ছি এক কেজি গরুর মাংস, একদম হাড় ছাড়া মাংস। তার সাথে অ্যাড করছি আগেই ভিজিয়ে রাখা ছোলার ডাল এক কাপ। এই ছোলার ডালটা আমি ভিজিয়ে রেখেছিলাম এক ঘন্টা আগে। তার সাথে দুই টুকরো দারচিনি দিলাম, চার পাঁচটা এলাচ, আট দশটা লং, দেড় টেবিল চামচ আদা রসুনের মিক্স পেস্ট, আর দিলাম চিলি ফ্লেক্স এক চা চামচ, হলুদের গুঁড়ো এক চা চামচ, লাল মরিচের গুঁড়ো এক চা চামচ, ধনে গুঁড়ো এক চা চামচ, আর লবণটা দিচ্ছি টেস্ট মতো। এর সাথে দিচ্ছি একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কেটে, আর দিচ্ছি চার কাপ পানি। পানির পরিমাণটা হচ্ছে মাংস আর ডালের কোয়ান্টিটি বুঝে দিতে হবে। এরপর এটা ঢেকে রান্না করব দেড় ঘন্টার মতো। প্রায় এক ঘন্টা পর এটার হচ্ছে এই চেহারা এসেছে, মাংস প্রায় গলে গেছে। এর মধ্যে কিন্তু আমি একবারও আর ঢাকনা খুলিনি। তো আমি এখন এই কাবাবের টেক্সচারটা আনার জন্য আরেকটু বেশি ভালোভাবে মাংস আর ডালটাকে পুরোপুরি ম্যাশ করে নিব। এই কাজটা আপনারা শক্ত কোনো চামচ কিংবা ডাল ঘুটনি অথবা পটেটো ম্যাশার দিয়েও করতে পারেন। আমি চুলায় রেখেই ম্যাশ করছিলাম। এই তো এটা হয়ে গেছে। এখন আমি এটাকে একটা বোলে ঢেলে নিচ্ছি। মাংস সেদ্ধ করার সময় আমি যে আস্ত মশলাগুলো দিয়েছিলাম, দারচিনি, এলাচ, লং, সেগুলো উঠিয়ে নিলাম। আর এখন আমি দিয়ে দিলাম দুটো ডিম, আর দিয়েছি একটা স্মল সাইজের পেঁয়াজ ফাইন চপ করে দিয়েছি কিছু ধনে পাতা কুচি। তারপর খুব ভালোভাবে এসব কিছু মিশিয়ে নিতে হবে। মাংস ব্লেন্ড করে শামি কাবাব বানানোর চাইতে এই ওয়েতে বানালে কাবাবটা বেশি মজা লাগে। এটা শুধু আমার কথা না, এ যাবৎ আমি যাদের যাদের এভাবে বানিয়ে খাইয়েছিলাম তাদেরও কথা, এটার টেস্ট অনেক বেশি ভালো হয়। তো আমি মিডিয়াম সাইজের করে টিকিয়া বানিয়ে এরপর এগুলোকে আমি গরম তেলে ভেজে নিচ্ছি। আর চুলার হিটটা কিন্তু মিডিয়াম ছিল, সব কিছু সেদ্ধ করা। তো আমি জাস্ট দুই পাশ এটাকে একদম গোল্ডেন কালার করে ভেজে নিব। ব্যাস হয়ে গেল বাটাবাটি ঝামেলা ছাড়া শামি কাবাব। আসছে ঈদে আপনারা এটা ট্রাই করতে পারেন, এটা খেতে অনেক মজা। আর এই কাবাবের টেক্সচারটা অনেক বেশি ভালো হয়। ব্লেন্ডার করলে তো সেই কাবাবটা খেলে মুখে কোনো মিটের কোনো টেস্ট পাওয়া যায় না, বাট এটা কিন্তু ভীষণ মজার হয়।